এই কিছুদিন আগেই সম্পন্ন হলো পান্না রাষ্ট্রীয় উদ্যানে শীতকালীন অরণ্য অভিযান। সেই অরণ্য অভিযানের অভিজ্ঞতা বেশ কয়েকটি ভাগে ভাগ করে নেব আপনাদের সঙ্গে। আর অবশ্যই থাকছে অনেক তথ্য। কিভাবে যাবেন এ অরণ্যে, এখানকার সাফারি কস্ট কত, কোথায় বা থাকবেন, আরও থাকবে সফল অরণ্য অভিযানের জন্য বেশ কিছু টিপস। তাই অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Debasree's Travel Diary-র ভিডিওগুলো।
1598 বর্গ কিলোমিটার সর্বসাকুল্যে জুড়ে রয়েছে এই পান্না টাইগার রিজার্ভ, আর 576 বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে এই অরণ্যের কোর জোন। মাডলা, আকোলা আর হিনতা, এই তিনটে হলো কোর জোনের গেট। আমরা মাডলা গেট দিয়েই মূলত যাতায়াত করছি। এই মুহূর্তে মাডলা গেটেই সবচেয়ে বেশি সাইটিং হচ্ছে বলে খবর পেয়েছি, তাই আমরা সেই জোন দিয়েই মূলত ফরেস্টকে অ্যাক্সেস করছি। তবে যে গেট দিয়ে আপনি ঢুকুন না কেন, পুরো ফরেস্টকে যে কোনো দিক দিয়ে আপনি কাভার আপ করতে পারবেন। Not necessary যে মাডলা দিয়ে ঢুকছি মানেই শুধু এই এরিয়াটা কভার করতে পারবো তা নয়, হিনতার ভেতর দিকটাও যেতে পারবো বা আকোলার ভেতর দিকটাও ঘুরে দেখতে পারবেন আপনারাও।
আমাদের হোটেলের নাম হোটেল পুনাম মহল। রুম বেসিক হলেও পরিষ্কার পরিচ্ছন্ন। এইটা ঘর, ওয়াশরুমে গিজার রয়েছে। ঘরে একটা কিচেন স্পেস টাইপের ছিল, যেটা আমরা ক্যামেরা এবং লাগেজ রাখবার জন্য ইউটিলাইজ করেছিলাম। ফরেস্টের বুকিং কাউন্টারের পাশেই রয়েছে এমপিটি জঙ্গল ক্যাম্প, আপনারা চাইলে সেটাতেও বুকিং করতে পারেন।
ডেসক্রিপশন বক্সে দিলাম বুকিংয়ের সব ডিটেল।
Good morning. বাইরে 8 ডিগ্রি টেম্পারেচার। আমরা পান্নায় তো কালকে রাত্রিরেই অলরেডি এসে পৌঁছেছি। এখন আমাদের ফার্স্ট সাফারি, বেরোচ্ছি আমরা।
আমরা চারটি ফ্যামিলি 12 জন সর্বসাকুল্যে এসেছি পান্নার বাঘ বনে বেড়াতে। পান্নার বাঘেদের মাত্র এক দশকের মধ্যে বিলুপ্ত হয়ে যাওয়ার কাহিনী শুনতে শুনতে এগিয়ে চলি আমরা। বাঘ সংরক্ষণে সঠিক বৈজ্ঞানিক গবেষণাকে গুরুত্ব না দেয়া, বাঘবাবুদের একরোখা মনোভাব ও অহংবোধের আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছিল পান্নার সব বাঘ। কোর বাফার মিলিয়ে প্রায় 1700 বর্গ কিলোমিটার। এমন জঙ্গলে পান্নার বাঘেদের কোনো ট্রেস বা জিনপুল অবশিষ্টই ছিল না। পরে অবশ্য আইএফএস মূর্তি স্যারের প্রচেষ্টায় পান্না ফিরে পায় তার হারানো তকমা। আমরা ইতিমধ্যেই মাডলা গেট দিয়ে ফরেস্টে ঢুকে পড়েছি।
এগিয়ে চলেছি P151-এর টেরিটরির দিকে। প্রথমে
और बच्चे वो वाला विनोदा वाला वो दिखा था कल इवनिंग में भी, सुबह तो देखा फोटो देखा था।
কোনো জঙ্গলে ঢোকার প্রথম সাফারিটার একটা আলাদাই মজা, একটা অন্যরকম নেশা থাকে। দুপাশের সবুজ বনবীথিকার মাঝে পেতে রাখা বিসর্পিত পাকদণ্ডী, একাশিয়া, বাবুল, করধাই, কুল, তেঁতুল, বেল চারদিকে ছড়িয়ে রয়েছে এ জঙ্গলে। এককালে পান্না এবং ছাতারপুর এলাকার রাজা এবং পরিষদরা বন্দুক বাগিয়ে ঢুকতেন এ জঙ্গলে। সামনের যে বিসর্পিত বুনো রাস্তাটা জুড়ি নালাকে পাশ কাটিয়ে উঠে গেছে, ধোক আর চারা গাছগুলিকে পাশ কাটিয়ে ছুটতে থাকি সেই বুনো রাস্তাটা ধরে। সৃষ্টির সে কোন আদিকাল থেকে প্রতিনিধিত্ব করে চলেছে ভারতের বন জঙ্গলের এই মৌনী সবুজ ঋষিরা। আজ ভাগ্য যে প্রথমেই এতটা সুপ্রসন্ন হবে ভাবিনি। জঙ্গলে ঢোকার 10 মিনিটের মধ্যেই ভোঁড় ঘাস আর কুয়াশার চাদর ভেদ করে চোখে পড়ল হলদে কালো ডোরা কাটা সেই প্রাণীটি। আশপাশের সাম্বার ডিয়ার বেশ সতর্ক তখন। জানতে পারলাম বাঘিনী 151 নাকি 3 দিন ধরে শিকারের আশায় ঘুরছে। বর্তমানে রয়েছে তার দুটি শাবক, এই 16-17 মাস মতো বয়স তাদের।
মায়ের শিকারের উপর তারা এখন নির্ভরশীল বলে তারাও অভুক্ত রয়েছে এই 3 দিন। এখানকার বাঘেদের নামকরণগুলো কিভাবে হয় বুঝিয়ে বলি, দাঁড়ান আপনাদের।
পি অর্থাৎ অরণ্যের নাম পান্নার আদ্যক্ষর। 2009 সালে
বান্ধবগড় থেকে আনা প্রথম বাঘিনীর পঞ্চম লিটারের
প্রথম শাবক এই বাঘিনী অর্থাৎ P151।
এদিকে অরণ্যে ততক্ষণে শুরু হয়ে গেছে সেই দৃশ্য যা দেখবার জন্য অরণ্যপ্রেমীদের অপেক্ষা করতে হয় বছরের পর বছর।
এই বিরলতম ঘটনার সাক্ষী হলাম আমরা। মাঞ্চালি অর্থাৎ P151 ততক্ষণে শিকারে মন দিয়েছে। জিপসের উপস্থিতি তুচ্ছ করে ছুটছে নিজের লক্ষ্যে।
আতঙ্ক মাখা ভয়াতুর তৃণভোজী চোখগুলো
সতর্ক হয়ে
ছোটাছুটি শুরু করেছে এদিক ওদিক ততক্ষণে।
বাঘিনীর দু চোখে আত্মবিশ্বাস স্পষ্ট। এক লহমায় জঙ্গলটা যেন একটা ধূসর রহস্যে মরতে শুরু করেছে। একটা অস্ফুট থমথমে পরিবেশ ছেয়ে গেছে গোটা জঙ্গলটায়। এদিকে আবার
P151-এর শাবকেরা বেরিয়ে পড়েছে বাঁ দিকের ঘাস জমির থেকে, বোধহয় মাকে খুঁজতে। চেহারায় বড়সড় হয়ে গেলেও
চোখে মুখে তাদের শাবকের সারল্য। তারা দুজনেই তাদের মায়ের মতো আত্মবিশ্বাসী।
শিকারের কঠিন বাস্তবকে উপেক্ষা করে সবুজ কুয়াশার সঙ্গে আলাপনে ব্যস্ত সূর্য
চরাচরে ততক্ষণে সৃষ্টি করেছে মাদকতা। এ বনানীতে কথা বলা মানা হলেও মানে কজন।
বাঘ দেখতে পেলেই কিছু মানুষের শোরগোল আতিশয্যের পর্যায়ে পৌঁছে যায়।
আর কি করার,
তাই জিপসির ফাঁক দিয়ে যতটুকু দৃষ্টি যায় নিজেও দেখেছি, দেখিয়েছি আপনাদেরও। বেশ খানিকক্ষণ ধরে মাকে খোঁজাখুঁজি করে এসে বিফল হয়ে ফিরে এলো ব্যাঘ্র শাবকরা আবার। বুঝলাম বাঁ দিকের ঘাস জমিটাই ওদের বাসস্থান। P151 নির্দিষ্ট সময় শিকার নিয়ে ডেরায় ফিরে এলে তবেই খাবার পাবে তার শাবকেরা।
শাবক অবস্থায় বাঘেরা মায়ের ওপর নির্ভরশীল থাকে।
18 থেকে 24 মাস পর্যন্ত বয়সে মায়ের সাথে তারা কখনো সখনো শিকারে সঙ্গও দেয়।
2 বা 2.5 বছর বয়স হলে বাঘেরা নিজেরা নিজেদের টেরিটরি তৈরি করে এবং নিজেদের শিকার নিজেরাই করে।
সামনে সামনে, জিপসির একদম সামনে। আরেকটাও আসছে। ততক্ষণে আমরা সবাই মন্ত্রমুগ্ধ। বাঘেদের এমন রোড শো দেখতে কার না ভালো লাগে।
আজকাল
এ অরণ্যের বাঘেরাও যেন জানে মানুষ তাদের কোনো ক্ষতি করবে না। জানা গেল তাদের মায়ের মতোই এই দুই শাবক প্রচণ্ড কৌতূহলী এবং সাহসীও। হাব ভাব দেখে মনে হলো আগামী দিনে হয়তো পান্নার ব্যাঘ্রকুলের অধিপতি হবে এদেরই মধ্যে একজন।
বাঘটা দিকে তাকাচ্ছে।
প্রসঙ্গত বলে রাখি, এদের মা বাঘিনী P151, P212 আর P111 এর শাবক। আমরা ততক্ষণে অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছি
হলুদ ডোরাকাটাদের সবুজে মিলিয়ে যাওয়ার দিগন্তের দিকে তাকিয়ে।
ওই যে ঠিক ওইখানে, যেখানে শীত কুয়াশার পর্দা ঢেকে রেখেছে গোটা জঙ্গল।
संजय डूबने में अच्छा था, दिखा उधर।
सुबह दिखा था कल।
अच्छा अच्छा।
গাড়ির চাকা আবার গড়ালো নতুন দিশায়। সাফারির শুরুতে বাঘ দেখে আমরা ততক্ষণে আনন্দে আত্মহারা।
পান্নাতে এ সময় মর্নিং সাফারি হয় সকাল 6:30 থেকে বেলা 11:30 পর্যন্ত।
রেস্টরুম এবং ব্রেকফাস্টের জন্য তাই যেতে হবে পিপারটোলাতে। হলুদ বাসন্তী রাঙা প্রভাতী কিশোর সূর্যটা বন পাহাড় ডিঙিয়ে ধুলিপথগুলোকে আলোক রেণুতে ভিজিয়ে হাই তোলা রোহিণী চার সেগুন গাছগুলির মাথায় এসে দাঁড়িয়েছে।
যে কোনো জঙ্গলের কাছে আসলেই একটা আলাদা রকম ভালো লাগা, একটা সুগন্ধি ভালোবাসা আমার মননে রং বেরঙা প্রজাপতির মতো উড়ে বেড়াতে শুরু করে। বিন্ধ্যাচলের এই পান্না জঙ্গলের ক্ষেত্রে ব্যাপারটা যেন আরও বেশি। এখানে কানহার সুবিশাল গাম্ভীর্য নেই, নেই করবেটের শীতল মাদকতা, পাহাড়ি আরণ্যক পরিবেশ। পান্নার উদাহরণ পান্না নিজেই। নির্মল কর্ণাবতী নদী, থ্রি লেয়ার টেবল টপ land, স্যান্ডস্টোনের সুগভীর ধুনওয়াসেরা, পিপারটোলা ঘাসবনের মন মাতানো আহ্বান, কম বেশি 300 প্রজাতির পাখির কলকাকলি, শূন্য থেকে ফিরে এসে আশির ওপর বাঘের সদম্ভ গর্জন, হোয়াইট ব্যাকড শকুনের কামব্যাক, সবকিছু মিলিয়ে পান্না বাঘবন ভারতের এক সত্যিকারের সবুজ বিস্ময়। পথে জিপসি ড্রাইভারদের বার্তা বিনিময়। পিপারটোলাতে ব্রেকফাস্ট করে নিয়ে আমরা এবার চলেছি হীনতার দিকে। ওদিকটাতেই রয়েছে ভালচার পয়েন্ট। ব্রেকফাস্টের পর হীনতার কংগ্লোমারেট টেবিলের উপর দিয়ে গড়িয়ে চলেছে জঙ্গুলে জিপসিটা। হলুদ, নীল, গোলাপি, লাল কর্পূর রঙা নানা পাথরখণ্ডের সাথে চোখাচোখি করতে করতে এগোতে থাকি। মধ্যপ্রদেশের বুন্দেলখণ্ডী পান্না জেলার আগ্নেয় শিলার জমাটি আড্ডার মাঝে ঘন সবুজ বিথির আঁকিবুকি, আর সাথে আঁচল ভেজানো স্রোতস্বিনীর সঙ্গীত আসর। এই হলো হীনতা জোনের পাথুরে ল্যান্ডস্কেপ। যত দেখি তত অপার বিস্ময় ও অনাবিল স্বপ্নীল সৌন্দর্যে ভাষারহিত হয়ে পড়ি। টেবিল টপের সেকেন্ড লেয়ারে হীনতা রক ফরমেশনস, তারই মাঝে মাঝে শ্রাবণের জমা জল থেকে রসদ চুষে পুটুসের ঝোপঝাড়, বাউন্ডুলে ঘাসেরা কচি সবুজ রঙা রাঙিয়ে মাথা নাড়িয়ে যেন কত কথা বলে যাচ্ছে। বিস্তীর্ণ ফায়ার লাইন পেরোতেই পান্নার সেই বিখ্যাত ভালচার পয়েন্ট। জায়গাটার নাম Dhundhwa Sehra gorge. Indian griffon, Himalayan griffon, Egyptian, oriental white backed, বিভিন্ন ধরনের ভালচারের প্রাইম হ্যাবিট্যাট এই জায়গা। বিভিন্ন ধরনের পাখিদের স্বর্গরাজ্য বটে। বিভিন্ন ধরনের ফ্যালকন এবং স্টর্কেরও দেখা মেলে এই জায়গাতে। সূর্যের রশ্মি এখনো তেমন ছুঁতে পারেনি পাহাড়ের টিলাগুলো, তাই ক্লিফগুলোর ওপরে শকুনরা এখনো বসে রয়েছে। রোদের তীব্রতা বাড়লেই মাথার ওপর চক্কর কাটা শুরু করে ওরা। হীনতা গেট থেকে এই ভালচার পয়েন্টটা কাছাকাছি পড়ে। আমরা মাদলা গেট দিয়ে ঢুকেছি। বেরোনোর সময় ব্রেকফাস্ট পয়েন্ট অর্থাৎ পিপারটোলা হয়ে আমরা মাদলা গেট দিয়েই বেরোব।
कम कॉल जाओगे?
গবাদি পশুর ওষুধ হিসেবে দীর্ঘদিন ধরে ব্যবহৃত ডাইক্লোফেনাক, তারই বিষাক্ত প্রভাবে ক্রমশ মুছে যাচ্ছে ভালচার অর্থাৎ শকুন নামক পাখিটি। সেই সকাল থেকে একভাবে জিপসিতে বসে সবাই ক্লান্ত হয়ে গেছিল, তাই নেমে একটু এন্টারটেনমেন্ট, গল্পগুজব, এই 10 মিনিটের ব্রেক আর কি। পান্নার অরণ্যে এই ভালচার পয়েন্টে এবং ব্রেকফাস্ট পয়েন্টে এই দুই জায়গায় আপনি জিপসি থেকে নামতে পারবেন। আমাদের সঙ্গে সঙ্গে আপনারাও শুনে নিতে পারেন আমাদের গাইডের মুখে পান্না অরণ্য নিয়ে দু চার কথা।
के लिए बहुत अच्छा ये हैबिटेट है। सबसे पहले जब 2005-6 में टाइगर का संख्या कम हो गया था, तो यहीं पर जो T1 tigress है, पहला लीटर उसने यहीं पर दिया था। तो ये ऊपर से देखे गए थे, तो बहुत अच्छा जगह है ये।
और कौन कौन से टाइप का वल्चर मिलता है?
हाँ, वल्चर अभी ज़्यादातर ये हिमालयन ग्रिफिन, यूरेशियन ग्रिफिन ये बैठे हैं ज़्यादातर। और जो रेजिडेंस है लॉन्ग बिल्ड वो भी है अंदर।
और ये जोन कौन सा वाला है?
ये हिनौता।
ভালচার পয়েন্ট দেখে আমরা এগিয়ে চলেছি মাডলার দিকে। কচি সবুজ, হালকা সবুজ, বাদামি সবুজ, সবুজ যে কত রকমের হয় তা পান্নার অরণ্যে এলে বোঝা যায়। নালাটার ধারে একটা তৃষ্ণার্ত শিংওয়ালা পুরুষ সাম্বার। আশপাশটা একটু ভালোভাবে দেখে নেব বলে যেই না মাথাটা ঘুরিয়েছি, অমনি চোখে পড়ল একটি জঙ্গল ক্যাট। ঘাস জমি বুনো আগাছার মধ্যে দিয়ে গাছের ফাঁক দিয়ে চলতে চলতে রাস্তার দিকেই আসছিল। এমন সময় আরেকটি গাড়ি উল্টো দিক থেকে এসে দাঁড়িয়ে পড়ল রাস্তায়। আসলে এই ধরনের প্রাণীরা বেশ সেন্সিটিভ, তাই তো এত রকম অরণ্যের বিধিনিষেধ মেনে এদের খোঁজা। মহুয়া পানি ওয়াচ টাওয়ার, সুঙ্গা পুখারিয়ার দিকটা এখন আর যাব না, ওদিকটা P141-এর এলাকা। সাফারির সময় প্রায় শেষের দিকে, গাড়িটা ফিরতি পথে ছুটতে শুরু করেছে পাকদণ্ডি চিরে। জিপিএস ট্র্যাকার বাঘিরা অ্যাপের দৌলতে সময় এদিক ওদিক হলেই মোটা টাকার ফাইন অবধারিত, অন্যথা গাইড এবং ড্রাইভারদের সাসপেনশনে সাজাও হতে পারে। তাই নির্দিষ্ট সময় জঙ্গল থেকে বেরিয়ে যেতে হবে। আফটারনুন সাফারিতে আবার আসবো এ জঙ্গলে, নতুন করে অনুসন্ধান করব পান্নাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চোখ রাখবেন আমার চ্যানেল অর্থাৎ Debasree's Travel Diary-তে। আগামী ভিডিওতে সাফারি তো থাকবেই, সঙ্গে থাকবে সাফারি সংক্রান্ত সমস্ত ডিটেল। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে রাখবেন Debasree's Travel Diary.